তো চলে এসেছি আমার আদরের স্নেহের ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের কাছে। বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যারা পল সায়েন্সটাকে বেছে নিয়েছো তাদের আজকে কোশ্চেন্সগুলো যেগুলো বলবো সেইগুলো যদি করা থাকে এবং তার মধ্যে যদি কোশ্চেন্সগুলো করে নিতে পারো, অর্থাৎ যেগুলো আজকে বলা হবে এটা নয় যে আজকে আপলোড করছি আজ থেকে তোমরা পড়বে, তোমাদের অলরেডি কোশ্চেন্সগুলো যেগুলো বলা হবে তার মধ্যে অনেক কটা পড়া হয়ে গেছে, এরপরে যে কটা বাকি থাকবে সেইগুলো স্টার্ট করবে, এটাই স্বাভাবিক। তো যে কটা কোশ্চেন্স আজ তোমাদের বলা হচ্ছে সেই কটা কোশ্চেন্স যদি তোমাদের রেডি হয়ে যায় তাহলে ফোর্থ সেমিস্টারের পল সায়েন্স সাবজেক্ট নিয়ে টেনশন শেষ। আমি আমার প্রত্যেক ভিডিওতে যদি এই কথাটা বলে দিলাম যে টেনশন শেষ, জানবে হ্যাঁ টেনশন শেষ। দু নম্বর কথা, তোমরা জানো যে তোমরা কোন প্ল্যাটফর্মকে ফলো করছো, সেটা বলার আর অবকাশ রাখে না। এবার সব থেকে বড় কথা হচ্ছে আমি একটা লক্ষ্য করছি যে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে তোমাদের ফোর্থ সেমিস্টারে যে কটাই হয়েছে, কমেন্টে এবং ফোনে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে স্যার এই ভিডিওটা একটু আপলোড করুন বা এই সাজেশনসটা এখনো কি দেননি, আপলোড হয়ে গেছে তারপরেও বলছে যে দেওয়া হয়েছে কিনা। তো আমি তাদেরকে বলছি যে তুমি একটা আমার হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, আমি তোমাদেরকে পাঠিয়ে দিচ্ছি। তার মানে হচ্ছে যে ভিডিওগুলো ঠিকঠাক করে কিন্তু ছড়াচ্ছে না। ভিডিওগুলো ছড়ানোর দায়িত্ব তোমাদেরই, তোমাদের দ্বারাই হবে, এগুলো আমি পারবো না, এইগুলো পুরোপুরি তোমাদের হাতে আছে। তোমরা সিদ্ধান্ত নেবে যে SN একাডেমির সাজেশনস টাইপ যে ভিডিওগুলো আমরা শেয়ার করব কি করব না, এটা পুরোপুরি তোমাদের উপর। না সাবস্ক্রাইব করতে বলছি, না লাইক কমেন্ট কিছু করতে বলছি, জাস্ট একটা জিনিস করো, শেয়ারটা করে দাও, যাতে তোমাদের মতন ওয়েল এডুকেটেড এবং আদরের আমার স্নেহ ছাত্রছাত্রীরা এই ভিডিওটা পায়। ওকে, আমার এইটুকুই তোমাদের কাছে একটা অনুরোধ। চলো আমার সিক্স সেমিস্টারের আদরের ছাত্রছাত্রীদের পরে এবার আমার আদরের ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের নিয়ে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ পল সায়েন্সের সাজেশনস টাইপ ভিডিওটি, দেখে নাও। চলে এসেছি। দেখো আজকে যে কটা কোশ্চেন্স আমার আদরের ছাত্রছাত্রীদের বলতে চলেছি সেই কটা কোশ্চেন্স এরপরে তোমরা জানো যে এইখানে একটা অদ্ভুত জিনিস হয়, অর্থাৎ হয়েছে, যেটা হচ্ছে তোমাদের যে সাজেশনস দেবো তার আমি লাস্ট মিনিট দেবো, এটা মাথায় রাখবে, লাস্ট মিনিট আমি দেবই। তাই যে কোশ্চেন্সগুলো বলছি সেগুলো ভাববে না যে এতগুলো কোশ্চেন্স, কখনোই এটা ভাববে না, অন্তত আমার এই প্ল্যাটফর্মে কখনোই ভাববে না যে এতগুলো। তোমরা জানবে যে স্যার আছে ঠিক কমবে, কিন্তু তার আগে তোমাদের কটা কোশ্চেন্স করে রাখতেই হচ্ছে। লাস্ট মিনিট মানে কমে যাচ্ছে, আর তো বাড়ছে না, তাই তোমাদের এই কটা কোশ্চেন্স করতে বলছি। এবার যতটা কমবে ততটা তোমাদের লাভ।
তো সেটা নিয়ে পরে আলোচনা হবে। চলো শুরু করি। প্রথম যে কোশ্চেন্সটা তোমরা করছো সেটা হচ্ছে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক। আমি জাস্ট সম্পর্ক, পার্থক্য এরকম একটু সাজিয়ে দিয়েছি তোমাদের। এক নম্বরে রেখেছি কি সম্পর্ক। আমি সম্পর্ক বলছি আইনগত আর অর্থনৈতিক, এই দুটো করে রাখো, দুটোর মধ্যে একটা 100% তোমাদের চলে আসবে। দু নম্বর তোমরা কি করছো, ক্ষমতা ও কার্যাবলী। এখানের মধ্যে আমি তোমাদের চারটে বলবো। চারটে এই জন্য বলছি কারণ এই চারটের মধ্যে একটা আসবে 5-এ, একটা আসবে 10-এ, এটাও কনফার্ম। চারটে কি কি করছো তোমরা? করবে প্রধানমন্ত্রী, করবে রাষ্ট্রপতি, লোকসভার স্পিকার আর রাজ্যের রাজ্যপাল। এদের ক্ষমতা আর কার্যাবলী, এইগুলো তোমরা কিন্তু করে নিচ্ছ। ওকে, এবার এইখানটা মাথায় রাখবে যে রাজ্যপালের স্ববিবেচনা প্রসূত ক্ষমতা যদি বলে ওইটাই লিখবে যেটা তোমাদের কাছে আছে। ওকে, আর যদি বলে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা আলোচনা করো তো ওইটাই লিখবে, অসুবিধা কিছু সেরকম হবে না। তো চলো ক্ষমতা ও কার্যাবলীর পার্ট শেষ। তিন নম্বরে কি করছো, সংবিধান প্রণয়নে ভারতীয় গণপরিষদের ভূমিকা আলোচনা করো। নেক্সট করছো 4 নম্বর, রাষ্ট্র পরিচালনায় নির্দেশমূলক নীতিগুলি আলোচনা করো। নেক্সট তোমরা করছো ভারতের অঙ্গরাজ্যে হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই কোশ্চেনটা তোমরা পেপারে আরামসে পেয়ে যাবে 100%। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের সাংবিধানিক ব্যবস্থায় রাজ্যসভার গঠন ও কার্যাবলী আলোচনা করো। তারপরে করবে সংবিধানের যে অধিকার, অধিকারের মধ্যে আমি তোমাদের দুটো কোশ্চেন্স বলেছি। ওকে, দুটো কি থাকছে না, 14 নম্বর ধারা সাম্যের অধিকার আর শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। এই দুটো অধিকার তোমরা করছো, এর মধ্যে একটা অধিকার তোমাদের দেবেই, অধিকার নিয়ে প্রশ্ন তোমাদের আসবেই এবং দেবেই। ওকে, নোট ডাউন করো কিন্তু। এরপরে তোমরা করছো ভারতের সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট করছো কিছু টিকা দিয়েছি, এই টিকাগুলো তোমাদের 5 নম্বর আসবেই। টিকাগুলো কি, যদি 5 না আসে জানবে এটা তোমরা 2 নম্বরে দেবেই, মানে বৃথা যাবে না। কি না, বন্দি প্রত্যক্ষীকরণ, প্রতিষেধ, পরমাদেশ, অধিকার পৃচ্ছা আর উৎপ্রেষণ, এই 5টা কিন্তু তোমরা করে নিচ্ছ। তাহলে এর মধ্যে তোমরা 2 বা 5 পাচ্ছই। নেক্সট করবে তোমরা ভারতের দল ব্যবস্থার 4টি চারিত্রিক বৈশিষ্ট্য, ভারতের নির্বাচন কমিশনের কার্যাবলী, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য এবং ভারতীয় সংবিধান সংশোধনের পদ্ধতি। এই কটা কোশ্চেন্স তোমাদের করতে হচ্ছে। এবার তোমাদের মনে হতে পারে যে স্যার কোশ্চেন্সের পরিমাণ কিন্তু অনেক হয়ে গেল। আমি তোমাদের আগে বলেছি, আবার বলছি, লাস্ট মিনিট তোমাদের আমি দেবই। লাস্ট মিনিট মানে কোশ্চেন্স কমে যাওয়া, এটা মাথায় রাখছো। এবং তোমরা যারা যারা SN একাডেমির কাছে নতুন নয় তারা জানো যে এই প্ল্যাটফর্মে লাস্ট মিনিট কিন্তু একবার দেওয়া হয় না, এটা তোমরা জানো যে কবার দেওয়া হয়, তার মানে আবার একবার কমতে পারে, নিশ্চয়তা রয়েছে। তাই এই কোশ্চেন্সগুলো কখনই ভাববে না যে এতগুলো কোশ্চেন স্যার সবই দিয়ে দিয়েছেন, এই সব আনখাই কমেন্ট করো না, কারণ কমেন্ট করতে পয়সাও লাগে না, তো তাই কমেন্ট করে দেয় বহু স্টুডেন্টস, তো এইসব কমেন্ট হাওয়ায় উড়ে যায়, এরকম কমেন্ট করবে না।
কোশ্চেন্স যেগুলো দিলাম সেগুলো তৈরি করো লাস্ট মিনিট, অর্থাৎ আমি তোমাদের দায়িত্ব নিয়ে বলছি এর চাপটা তোমাদের আমি কমাবো এবং সেরকম হলে আর একবার চাপটা কমাবো, যেটা আমি সিক্স সেমিস্টারে করেছিলাম এবং সেটা কার্যকরী হয়েছে। তাই তোমরা কখনো ভাববে না যে স্যার অনেকগুলো কোশ্চেন্স দিয়ে দিল, এখানে তো একদম ভাববে না। ওকে, তাই রিল্যাক্সড হয়ে এই কোশ্চেন্সগুলোর মধ্যে জানি অনেকগুলো কোশ্চেন্স করা হয়ে গেছে, যে কটা বাকি বললাম সেই কটা কোশ্চেন্স করে নাও, ব্যাস তোমাদের এই সাবজেক্টটা চিন্তা কি বলেছিলাম শেষ। চিন্তা শেষ যখন বলবো জানবে যে হ্যাঁ চিন্তা শেষ। যারা SN academy এই প্ল্যাটফর্মে নতুন তাদের হয়তো বোঝাতে পারবো না, যারা পুরনো তারা জানো যে তোমরা কোনখানকার সাজেশনস দেখছো। তাই বেশি কথা আর বলবো না, চলো দেখতে থাকো এবং এই কোশ্চেন্সগুলো অবশ্যই কমপ্লিট করো। প্রত্যেকটা সাজেশনস তোমাদের পাই টু পাই আপলোড হবে এবং তোমরা জানো আমি যখন দায়িত্ব নিয়েছি তখন যেমন সিক্স সেমিস্টারকে পুরো ক্লিয়ার করেছি, সেরকম ফোর্থ সেমিস্টার আমি ক্লিয়ার করেই ছাড়বো। ওকে, তো চলো আমার সঙ্গে যুক্ত থেকো, আর কিছু বলবো না। আর লাস্ট কথা হচ্ছে এই ভিডিও শেয়ার করো, এই ভিডিও কি বললাম শেয়ার করো, যত পারবে শেয়ার করো, কারণ বহুজনের কাছে পৌঁছাচ্ছি না, সেখানে আমি বা কি করবো বলো, তাই না? তাই আমার আদরের এই ছাত্রছাত্রীদের কাছে আমি অনুরোধ করছি এই ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের ফোর্থ সেমিস্টার হয়ে যাওয়ার পর ফিফথ সেমিস্টারে অনলাইন ক্লাস শুরু হচ্ছে এবং অ্যাডমিশন প্রক্রিয়া চালু হয়ে যাচ্ছে। তোমাদের আমি এই নাম্বারটা কল করতে বলবো, তোমাদের এডুকেশন অর্থাৎ তোমাদের এই মানে পরীক্ষাটা হয়ে যাওয়ার পরই এই নাম্বারটা কল করবে আর তোমরা যোগাযোগ করে নিচ্ছ, তোমাদের অনলাইন ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। প্রতি সেমিস্টার এখানে ক্লাস হয়, প্রতিবারই ক্লাস করে, সহজ সরল সুন্দর নোটস লিখে তোমাদের ক্লাস কমপ্লিট করায়। অর্থাৎ সিক্স সেমিস্টারে প্রচুর স্টুডেন্ট এখানে ক্লাস করতো, তাদেরকে সঠিকভাবে পড়িয়ে তাদের বার করে দিয়েছি। এরপরে তোমাদেরকে ঠিক সেইভাবে করিয়ে কিন্তু সুন্দরভাবে ক্লিয়ার করাবো। ওকে, তো চলো এইসব কথা নয় পরে হবে, কোশ্চেনগুলো কমপ্লিট করো। আমার আদরের ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা হচ্ছে পরের এরকমই একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।